আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমরা আজকের ক্লাস আরম্ভ করছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি পড়া পড়ব, সেটি হচ্ছে নুন সাকিন এবং তানবিনের হুকুম। নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়, এখানে লেখা আছে বড় করে। নুন সাকিনটা কি? নুন সাকিন অর্থ জজমওয়ালা নুন, যেই নুনের উপরে সাকিন বা জজম হয় সেটাকে নুন সাকিন বলে। এবং তানবিন, তানবিন মানে দুই জবর দুই জের দুই পেশ হলে যে কোনো হরফের উপরে। তো এই দুইটা জিনিসকে নুন সাকিন এবং তানবিনকে চার প্রকারে পড়া যায়। চারটা প্রকার কি? এক নম্বর ইকলাব, দুই নম্বর ইদগাম, তিন নম্বর ইজহার, চার নম্বর ইখফা। চার প্রকারে পড়া যায়। চারটা প্রকার নাম শুনলাম। এটা পড়ার একটা নিয়ম আছে, সেই নিয়মটা জানার আগে আমরা এই সংক্ষেপে একটু পুরোটা দেখে নেই, তাহলে আমাদের সেই নিয়মটা পড়তে সুবিধা হবে। যেমন এক নম্বর হচ্ছে ইকলাব, এর অর্থ পরিবর্তন করা। অর্থটা আমাদের মনে রাখতে হবে, তাহলে আমাদের প্রত্যেকটা সংজ্ঞা বলার সময় স্পষ্ট হবে, কারণ এই অর্থের মধ্যেই তার সংজ্ঞা লুকিয়ে আছে। এই জন্য অর্থ জানলে সংজ্ঞাটা বলা সহজ হবে আমাদের। এই চারটা যে প্রকার, ইকলাব অর্থ পরিবর্তন, ইদগাম অর্থ মিলানো। এই মিলানোটা আবার দুই প্রকার, গুন্না সহ বা গুন্না বেলা গুন্না অর্থাৎ গুন্না ছাড়া আসতেছে সামনে। তিন নাম্বার ইজহার অর্থ স্পষ্ট, চার নাম্বার ইখফা অর্থ লুকানো। এই অর্থগুলো মনে রাখবো এবং এই উনত্রিশটি হরফ এই চারটির মধ্যে ভাগ হয়ে যাবে, চারটি প্রকারের মধ্যে। দেখুন, ইকলাবে একটি হরফ বা ইদগামের ছয়টি হরফ ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন, এই দুই প্রকারের মধ্যে আবার এই ছয়টি ভাগ হয়ে যাবে। এই গেল হচ্ছে সাতটি। ইজহারের হরফ হচ্ছে ছয়টি, হামজা, হা, আইন, হা, গাইন, খ, আট, নয়, দশ, এগারো, বারো, তেরোটি হলো। ইখফা অর্থ লুকানো, এর হরফ পনেরোটি, তেরো আর পনেরো আটাইশটি, তেরো আর পনেরো আটাইশটি। আর দুইটি হামজা আর আলিফ যে এক হয়ে গেছে সেটা আর এখানে আলাদা করে বলা হয়নি। যাই হোক, আমরা এই যে বললাম এই পড়াটা আমরা সবাই মুখস্থ করে দেখে স্পষ্ট করে শিখে নিব, তাহলে আমরা সামনের যে পড়াটা পড়ব এটার একটু বিস্তারিত উদাহরণ সহ সেটা আমাদের জন্য খুবই সহজ হবে ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ এবার বইয়ে যাই, আমরা বইয়ের পৃষ্ঠায় দেখি এবং সেখান থেকে আমরা অর্থসহ সবগুলো পড়ব। আমরা এখানে লেখা দেখতে পাচ্ছি, আমরা এখন বইয়ে চলে আসলাম, আলহামদুলিল্লাহ আমরা এখন বইয়ে চলে আসলাম। এখানে লেখা আছে নুন সাকিন ও তানবিনের হুকুম।
নুন সাকিন ও তানবিনের হুকুম। নুন সাকিন জজমালা নুনকে বলে। নুন সাকিন ও তানভীন চার প্রকারে পড়া যায়: ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। এই চারটা আমরা আগেও পড়েছি। এখন এখানে এক নম্বর থেকে শুরু করতেছে ইকলাবের পরিচয়। ইকলাব অর্থ বদল করা, পরিবর্তন করা, আমরা আগেও পড়েছি আগের ওই পৃষ্ঠাটার মধ্যে। ইকলাবের হরফ হচ্ছে একটি বা। এখন নিয়মটা বলতেছে, নুন সাকিন বা তানবিনের বামে অর্থাৎ পরে, যেহেতু আরবি লেখা ডান দিক থেকে শুরু হয়, বামে বলতে পরে একই কথা। বা আসলে নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত নাকের ভিতর লুকাইয়া পড়িতে হয়। দেখুন, ইকলাব অর্থই তো ছিল পরিবর্তন করা, সুতরাং এই ইকলাবের হরফটি যখন নুন সাকিন বা তানবিনের পরে আসবে তখন এই হরফটিকে নুন সাকিন বা এই হরফটিকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সহিত পড়তে হবে। এখানে স্পষ্ট লেখা আছে, নুন সাকিন বা তানবিনের বামে বা আসিলে, ইকলাবের হরফ একটি, সেটা আসলে নুন সাকিন বা তানবিনকে, নুন সাকিন বা ওই তানবিন যেটাই হবে সেটাকে মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্না সহিত নাকের ভিতর লুকাইয়া পড়িতে হয়, ইহাকে ইকলাব বলে। উদাহরণ, আমরা দুইটা উদাহরণ দেখব, একটা নুন সাকিন দিয়ে একটা তানবিন দিয়ে। হামজা নুন জবর আন, বা তা জবর বাত, আন বাত, নুন আলিফ জবর না, আন বাত না। পুরোটা আর পড়তেছি না, জাস্ট উদাহরণের জায়গাটা আমরা দেখাচ্ছি। এই যে নুন সাকিন দেখলাম। এখন আমাদের একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, নুন সাকিন এবং তানবিন দেখলেই আমরা খেয়াল করব যে ওই চারটা প্রকারের মধ্যে কোনটার হরফ এখানে আসছে। প্রত্যেকটা হরফ কিন্তু মুখস্থ রাখতে হবে, এই জন্য আমাদের কোনটার কি কি হরফ। দেখলাম যে বা আসছে, বা কিসের হরফ? এটা তো ইকলাবের হরফ। তাহলে কিভাবে পড়তে হবে? লেখাই আছে উপরে, উক্ত নুন সাকিন বা তানবিনটাকে মিম দ্বারা পরিবর্তন করিয়া নাকের ভিতর লুকাইয়া গুন্না সহ পড়তে হবে। তাহলে কিভাবে হবে? এই নুনকে এখন মিম পড়তে হবে এবং গুন্নাও করতে হবে। আম বাত না, আম বাত না। আমরা তানবিন দিয়ে একটা দেখি। জিম জবর যা, যা যা আলিফ জবর যা, যা যা, এক আলিফ টান। উপরে যেহেতু মোটা চিহ্ন, চার আলিফ টান হবে। আর নিয়মটা আমরা ভাঙিয়ে বলছি না, চিহ্ন দেখেই আমরা বুঝতে পারবো। জাজা আন, হামজা দুই জবর আন, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, জাজা আন বিমা। আমরা কি নিয়ম পড়তেছিলাম যে যেখানেই দেখব যে নুন অথবা নুন সাকিন অথবা তানবিন হয়েছে, সেখানেই আমরা খেয়াল করব যে চারটির কোন প্রকারের হরফ এখানে এসেছে। দেখলাম তানবিন আছে, এরপরে খেয়াল করে দেখলাম যে বা, বাটা কিসের হরফ? বাটা তো ইকলাবের হরফ। সুতরাং এই তানবিনটাকে মিম দ্বারা পরিবর্তন করে, তানবিনটাকে মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। তাহলে কিভাবে হবে? জাযা জাযাআম বিমা জাযাআম বিমা কানু। আশা করি আমরা বিষয়টি বুঝতে পেরেছি। এখন আসুন আমরা দ্বিতীয় পড়াতে চলে যাই। দ্বিতীয় পড়াটি ছিল হচ্ছে, দুই নম্বরটা ছিল ইদগাম। ইদগাম মানে হচ্ছে মিলিয়ে পড়া। ইদগামের হরফ ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। সেই ইদগামটা আমরা আগেও জেনেছিলাম। ইদগাম দুই প্রকার, ইদগামে বাগুন্না, ইদগামে বেলাগুন্না। বাগুন্না অর্থ গুন্না সহ, বেলাগুন্না অর্থ গুন্না ছাড়া মিলানো। গুন্না সহ মিলানো, গুন্না ছাড়া মিলানো। এই মিলানোটাই দুইটা প্রকার হবে, একটা মিলিয়ে গুন্না সহ পড়তে হবে আর একটা মিলিয়ে গুন্না ছাড়া পড়তে হবে। এখানে ইদগামে বাগুন্না উদাহরণ সহ দেখাচ্ছে, অর্থাৎ যেটা গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। যেমন তার হরফ হচ্ছে ইয়া, মিম, ওয়াও, নুন, চারটি। ওই ছয়টির মধ্যে চারটি হচ্ছে বাগুন্নার আর দুটি হচ্ছে বেলাগুন্নার। নুন সাকিন বা তানবিনের বামে ইদগামে বাগুন্নার চার হরফের যে কোনো হরফ আসিলে বাগুন্নার হরফে তাসদিদ দিয়া, বাগুন্নার যে হরফটা আসবে সেই হরফটার মধ্যে তাসদিদ দিয়া গুন্না সহিত মিলাইয়া পড়তে হবে। তাসদিদ দিতে হবে না, সব জায়গায় অটোমেটিকলি তাসদিদ দেওয়াই থাকবে। নাকের ভিতর লোকায়, নাকের ভিতর লোকাইয়া না, তাসদিদ সহ, তাসদিদ দিয়ে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। ইহাকে ইদগামে বাগুন্না বলে। যেমন মিম নুন জবর মান, ইয়া খ জবর ইয়াখ, মান মাই ইয়াখ, শিন খারা জবর শা, মাই ইয়াখশা। এখানে দেখলাম নুন সাকিন আসছে, নুন সাকিন আসছে। এখন আমরা খেয়াল করে দেখলাম যে এরপরে আসছে ইয়া। ইয়া কিসের হরফ? ইদগামে বাগুন্নার হরফ, চারটির একটি। এখন কি করতে হবে? এই বাগুন্নার হরফ এই তাসদিদ দিতে হবে, তাসদিদ দিয়ে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে, যেহেতু ইদগামে বাগুন্না তাসদিদ দেওয়াই থাকে। মাই ইয়াখশা, মাই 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 ইয়াখশা। ইদগামে বাগুন্না বেলাগুন্নার মধ্যে এই নুন সাকিন বা তানবিন যেটা থাকে সেটা আর পড়ার নুন সাকিনটা পড়ার মধ্যে আর আসে না, উচ্চারণের মধ্যে ওটা মিলে মিলে যায়। এটা দেখলাম নুন সাকিন দিয়ে। তানবিন দিয়ে একটি দেখি উদাহরণ আমরা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দুই জবর মান, ইয়াও মান, ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম আইন জবর আ লাম পেশলু, ইয়াজ আলু, ইয়াও মান ইয়াজ আলু। তানবিন দেখলাম এখানে। তানবিনের পর আমরা নজর করে দেখলাম যেখানে একটি ইয়া আসছে। ইয়া কিসের হরফ? ইয়া হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ। সুতরাং ঈদগামে বাগুন্নার হরফে তাসদিদ দিয়ে, অর্থাৎ গুণ তাসদিদ দেওয়া থাকবে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। তাহলে কিভাবে হবে? ইয়াউমাই ইয়াজআলু, ইয়াউমাই ইয়াজআলু। আমরা দুইটি উদাহরণ দেখালাম, আমরা বাকিগুলো ইনশাআল্লাহ প্র্যাকটিস করে আমরা শিখে নিব, অন্যথায় ভিডিওটি লম্বা হয়ে যাবে। এখন আসি যে ঈদগামের যে দুইটা প্রকার ছিল, বাগুন্না বেলাগুন্না, এই হচ্ছে বেলাগুন্না। ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি, রলাম। নুন সাকিন বা তানবিনের বামে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের যে কোনো হরফ আসলে বেলাগুন্নার হরফে তাসদিদ দিয়ে আগের মতোই গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। এটা আগেরটা ছিল গুন্না সহ, এটা হবে গুন্না ছাড়া। ইহাকে ঈদগামে বেলাগুন্না বলে। যেমন হামজা র জবর, হামজা নুন জবর আন, র জবর র, হামজা খারা জবর আ, আন র আ, এরকম ছিল। যেহেতু নুন সাকিন, পরে দেখলাম যে র আসছে, র কিসের হরফ? বেলাগুন্নার হরফ, সুতরাং তাসদিদ দিতে হবে, অটোমেটিকলি দেওয়াই থাকবে। গুন্না ছাড়া মিলাতে হবে, মিলাতে হবে কিন্তু গুন্না করা যাবে না। যেমন আর র আ হুস্তাগনা, আর র আ হুস হুস তাগনা, আর র আ হুস্তাগনা। আরেকটি উদাহরণ দেখাই। ফি ফায়াজের ফি মধ্যে তবাই, আইনিয়াজের ই মধ্যে তবাই, ই ফি ই শিন জবর শা তা দুই যে তিন, ফি ঈশাতিন, র আলিফ জবর র। এখন আমরা দেখলাম যে এখানে তানভীন আছে। তানভীন থাকলে আমাদের কি করতে হবে? খুঁজতে হবে এরপরে চারটি প্রকারের মধ্যে বা কোন হরফটা আসছে। দেখলাম ঈদগামে বেলাগুন্নার হরফ আসছে, সুতরাং গুণ তাসদিদ দিয়ে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। যেমন ফি ঈশাতির রাজিয়াহ, ফি ঈশাতির রাজিয়াহ, জিয়াহ। আমরা আশা করি বিষয়টি বুঝতে পেরেছি। উদাহরণ আরও বেশি যদি আমরা এখানে দেখাই ভিডিওটি লম্বা হয়ে যাবে। এরপরে আসি আমরা ইজহার। তিন নম্বর প্রকার ছিল ইজহারের পরিচয়। ইজহার তো আগে পড়েছি আমরা, স্পষ্ট করা। ইজহার হরফ ছয়টি, হামজা, হা, আইন, হা, গাইন, খ। নুন সে কীভাবে পড়তে হবে, নিয়মটা কি? নুন সাকিন বা তানবিনের বামে অর্থাৎ পরে ইজহারের ছয় হরফের যে কোনো হরফ আসলে উক্ত নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। যেহেতু ইজহার অর্থ স্পষ্ট, এহাকে ইজহারে হাকিকি বলে। যাই হোক, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, খলাকনাকুম, খলাক খলাক খলাক, খ জবর খ, লাম কফ জবর লাক, খলাক, নুন খারা জবর না, খলাক না, কাফ মিম পেশ কুম, খলাকনাকুম। যাই হোক, উদাহরণের জায়গা আমাদের এতটুকু। নুন সাকিন পেয়েছি, তারপরে দেখলাম যে হা আসছে। হা কিসের হরফ? ইজহারের হরফ, সুতরাং কোনো গুন্না হবে না, কিচ্ছু হবে না, স্পষ্ট হবে। মিনহা খলাকনাকুম, মিনহা খলাকনাকুম, এই যে আর একটা নুন সাকিন। মিন আহলিল কিতাবি, মিন নুন সাকিন হয়েছে, তারপরে হামজা ইজহারের হরফ, গুন্না হবে না, স্পষ্ট হবে। মিন আহলিল কিতাবি।
যাই হোক, উদাহরণ আরও দেওয়া যেত, কিন্তু উদাহরণ দিলে ভিডিওটি লম্বা হয়ে যাবে। আমরা ইনশাল্লাহ নিয়মটি জেনে বাকি প্রত্যেকটি জায়গায় কিছুদিন প্র্যাকটিস করলেই আমাদের এগুলো একদম ইজি হয়ে যাবে, আমাদের জন্য আইডেন্টিফাই করাটা সহজ হয়ে যাবে। এরপর আসি আমরা চার নাম্বারটা। চার নাম্বারটা হচ্ছে ইকফায় হাকিকি, অর্থাৎ ইখফা। ইখফা মানে গোপন করা, আগেও পড়েছি। ইকফার হরফ পনেরোটি, সেটাও আগেও পড়েছি। তা, সা, জিম, দাল, দাল, জা, সিন, শিন, সদ, দ, ত, দ, ফা, কফ, কাফ। কিভাবে পড়তে হবে? নুন সাকিন বা তানবিনের বামে, অর্থাৎ পরে। ইকফার পনেরোটি হরফের যে কোনো হরফ আসিলে উক্ত নুন সাকিন বা তানবিনকে নাকের ভিতর লুকাইয়া, যেহেতু ইখফা অর্থই লুকানো, নাকের ভিতর লুকাইয়া গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ইকফায় হাকিকি বলে। যেমন ইং, ইন, পরে দেখলাম যে নুন সাকিনের পরে কাফ আসছে, কিসের হরফ? ইখফা, নাকের ভিতর লুকাইয়া গুন্না সহ পড়তে হবে। আবার নুন সাকিন একটা, তারপরে দেখলাম তা আসছে ইকফার হরফ, সুতরাং নাকের ভিতর লুকাইয়া গুন্না সহ পড়তে হবে। যেমন ইং কুং তুম, এই ইং যে হবে এই অনুস্বার, এই যে বাংলার মধ্যে যে লিখি আমরা ইনশাআল্লাহ, এই যে এটার মতো উচ্চারণ হবে, ইন হবে না, রসই দন্তান্ন ইন এরকম হবে না, হবে হচ্ছে ইং, কুং, কুং, এই অনুস্বারের উচ্চারণ হবে। ইং কুং তুম, ইয়াং, ইয়াং, এই যে অনুস্বারটা হবে ইয়াং তিকু, ইয়াং তিকু। যাই হোক, আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই। আমরা পুরো পড়াটি সংক্ষিপ্তভাবে আবারও একটু স্মরণ রাখতে চেষ্টা করি। নুন সাকিন যেখানেই দেখব এবং তানবিন যেখানেই দেখব, সাথে সাথেই আমরা চিন্তা করব যে এর পরের কি হরফ আসছে। এরপরে আমরা খুঁজতে চেষ্টা করব যে চারটি যে প্রকার, এটাকে যে চার প্রকারে পড়া যায়, এই চারটি প্রকারের কোন প্রকারের হরফ এখানে আসছে, যেই হরফ আসবে সেই অনুযায়ী আমাদের পড়তে হবে। আশা করি আমরা বিষয়টি খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছি। এই জন্য আমাদের ওই চারটি প্রকারের নাম, অর্থ এবং কোনটার কি কি হরফ সেটা আমাদের মুখস্থ রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে খুব ভালোভাবে শেখার তৌফিক দান করেন। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, সবার কাছে অনুরোধ থাকবে, আমরা এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে দিব এবং বেল আইকন বাজিয়ে রাখবো, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনার কাছে চলে যায়।